হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। আমার ছেলেকে ছেড়ে দাও, ও কিছু করেনি, ও শুধু। তার গলা কেঁপে ওঠে, কান্নার চাপে বাক্যটা শেষ করতে পারে না। বুকের ভিতর যেন কিসের একটা ভার জমে আছে। চোখের কোণা ভিজে ওঠে অসহায়তায়। ঘরের আলো ছায়ার মধ্যে ধীরে ধীরে সামনে এগিয়ে আসে বীর। চোখে আগুন জ্বলা দৃষ্টি, ঠোঁটে চাপা রাগ। হঠাৎই গর্জে ওঠে সে, ও শুধু কি? তার শব্দ যেন ঘরের দেওয়ালটাও কেঁপে ওঠে। ডেলমা স্তব্ধ, ভয় আর আতঙ্কে গলা শুকিয়ে আসছে তার। কিছু বলার চেষ্টা করে, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোয় না। পাশেই মাটিতে বসে টিয়াগো। বীর আবার চিৎকার করে বলে, এবার গলার রাগ আগুনের মতো বেরিয়ে আসে। কি হলো বল, বল না, নইলে তোর ছেলেকে এই মুহূর্তেই শেষ করে দেব। তীব্র সেই হুমকির শব্দ যেন বাতাসও থমকে যায়। ডেলমা হতভম্ব, চোখে পানি, মুখে স্তব্ধতা। সে একবার ছেলের দিকে তাকায়, একবার বীরের রক্তচক্ষুর দিকে। একজন মা এর চেয়ে কঠিন অবস্থায় পড়তে পারে না। হঠাৎ বীর নিজের পিস্তলটা তোলে, ঘরের শূন্যে গুলি ছোড়ে। গুলিটা সজোরে টিয়াগোর গা ঘেঁষে দেওয়ালে লাগে। দেওয়াল থেকে মাটিতে ধুলো পড়ে। ডেলমা চিৎকার করে উঠে পড়ে হাঁটু গেড়ে। বলছি বলছি, আমার ছেলেকে ছেড়ে দাও। ও চলে গেছে, অনেকক্ষণ আগেই আমাদের বাড়ি থেকে বের হয়ে গেছে, ও নেই এখানে। তার গলায় কান্না যেন কাচ ভাঙার মতো শব্দ তোলে। বীরের কপাল কুঁচকে ওঠে, চোখ সরু হয়ে যায়। কোথায় গেছে? তীক্ষ্ণ গলায় প্রশ্ন করে সে। যে ডেলমা হাঁপাতে হাঁপাতে বহু কষ্টে জবাব দেয়, বর্ডারের দিকে, সীমান্ত পার হওয়ার জন্য। ও বাংলাদেশে যেতে চায়। আমরা কিছু করিনি, প্লিজ আমাদের ছেড়ে দাও বাবা। ওর সঙ্গে আমাদের কোনো যোগ নেই। ঘরের পরিবেশ তখন কেবল চাপা কাঁপুনি, গুলির ধোঁয়ায় গন্ধ এবং নিস্তব্ধতা। বীর দাঁড়িয়ে আছে, চোখে ক্রোধ আর হিসেব নিকেশের ভয়ঙ্কর সমাহার। ঠান্ডা কণ্ঠে বলে, ওদের গাড়িতে তোলো। ভয়ের ঘন মেঘ নেমে আসে ডেলমার মুখে। টিয়াগো কাঁপছে মাথা নিচু করে, নিকট ঠোঁটে এক নিস্তেজ তৃপ্তির হাসি। বর্ডারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে বীর। নিজেই বসে গাড়িতে ড্রাইভ করে। রাত নামছে, অন্ধকার আকাশের নিচে গাড়ি ইঞ্জিনের গর্জন। বীরের হাতে স্টিয়ারিং চেপে ধরে, চোখ লাল, শিরা ফেটে বেরিয়ে আসছে যেন। মুখে কোনো কথা নেই, কিন্তু ভেতরে আগ্নেয়গিরির মতো রাগে ফুটছে। দাঁতে দাঁত চেপে বলে, একবার একবার যদি তোকে পাই, আমি তোর হাঁটু ভেঙে হাতে তুলে দিব।
এমন শাস্তি পাবি সারাটা জীবন মনে থাকবে। তোর এই জীবনে আমি ছাড়া আর কারোর ছায়াও থাকবে না। টেলমা ফ্যাক ফ্যাক করে তাকিয়ে আছে ভিড়ের দিকে। অন্যদিকে ঈশা একা একা হাঁটছে, ছুটছে, বুকের ভেতর নিঃশব্দ দম বন্ধ হয়ে আসছে, শরীর ব্যথায় কুকড়ে যাচ্ছে, কিন্তু সে থামছে না। জঙ্গল, কাটা কিছুই তোয়াক্কা করছে না। টিয়াগো তাকে যা যা শিখিয়েছে সেই কথাগুলো একটার পর একটা আওড়াচ্ছে মনে মনে, যাতে কোনো ভুল না হয়। একটা গেট আছে ডান পাশে, গার্ডের দৃষ্টি এড়ালে আড়াল দিয়ে পেছন দিয়ে ঢুকবে, তারপর ডানের বাঁক নিবে, তারপর সোজা। কিন্তু সামনে যখন বর্ডারের প্রান্তে এসে পড়ে তখন থেমে যায় ঈশা। চোখের সামনে বিশাল কাঁটাতারের বেড়া, চারপাশে ঘুরছে অস্ত্রধারী গার্ড। এদের চোখের আড়ালেই যা করার করতে হবে। হৃদয়ের রক্তপ্রবাহে ভয় জমে আছে, মুখ শুকিয়ে গেছে। ঈশা একটানা দৌড়ের পর ক্লান্ত গায়ে গাছের আড়ালে লুকায়। চোখে জল, বারবার নিজেকে সামলাচ্ছে, শক্ত করছে, কিন্তু ভয় যেন তাকে জেঁকে ধরেছে পরপরই। কিভাবে পারবো আমি? কিচ্ছু চিনি না। আমি ধরা পড়লে আবার যদি ফিরে যেতে হয়? হঠাৎ মনে পড়ে সাফার কথা। ভয় পাস না ইস্যু, এই সুযোগ বারবার আসবে না, এখন না পারলে আর কোনো দিন না। ঈশা নিঃশব্দে বসে থাকে, দম বন্ধ করে অপেক্ষা করে একটি মাত্র সুযোগের। গাত্রের একটুখানি ভুল, একটুখানি চোখ এড়ানো, এটাই এই জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে থাকা তার শেষ লড়াই। আর ঈশার দৃঢ় প্রতিজ্ঞা, সে কিছুতেই হার মানবে না। বীর শক্ত হাতে স্টিয়ারিং ঘোরাচ্ছে, তার চোখে আগুন জ্বলছে, রাগে তার চোখের রক্তনালীগুলো ফুলে উঠেছে, শিরায় শিরায় হিংস্রতা। বীর শক্ত গলায় বলে, সব লোককে ইনফর্ম করো। বীরের কণ্ঠে এক তীক্ষ্ণ হুকুম, বর্ডারের সব পয়েন্ট খবর পাঠাও, যেন কেউ কিছু সন্দেহজনক দেখলেই সঙ্গে সঙ্গে ধরে ফেলে। পাশে বসে থাকা ডিয়েগো কিছু না বলে দ্রুত মোবাইল তুলে নেয়। বীর তখন তাকায় ডিয়েগোর দিকে, কণ্ঠ আরো গম্ভীর, ভারী হয়ে ওঠে। হেলিকপ্টার পাঠাও এক্ষুনি, পুরো এলাকা ঘেরাও করতে বলো। নিকো ইতোমধ্যে ওয়াররুমে কল করে ফেলেছে, সব বাহিনীকে রেডি করে ডাবল টিম লাগাও। আরও গাড়ি যোগ হতে থাকে, একে একে হাজির হতে থাকে কালো রঙের এসইউভি বাহিনী। প্রথমে আসে পাঁচটা গাড়ি, তারপর দশটা, মিনিটেই সে সংখ্যায় পৌঁছেছে চল্লিশে। বিস্ময়কর নিস্তব্ধতার মধ্য দিয়ে একে একে ছুটে চলে সাজানো গাড়ির বহর, যেন অন্ধকারে তৈরি হওয়া এক নীরব মৃত্যুর ঝড়। গাড়ির কাচগুলো কালো ট্রিটেন্ট, বাইরে কেউ বুঝতেই পারবে না ভিতরে কারা আছে। চারপাশে আলোর ঝলকানি, সাইরেনের মতো হালকা শব্দ মাটির কাঁপন পর্যন্ত শোনা যাচ্ছে, যেন কোনো যুদ্ধের প্রাক্কালে রয়েছে শহর। আর তাদের সামনে সে ভয়ঙ্কর আগুনের কেন্দ্রবিন্দু ভিড়। ঈশা গাছের আড়ালে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। তার চারপাশে ভয় আর অজানা আতঙ্কের এক দৃশ্য দেওয়াল তৈরি হয়ে গেছে। গার্ডদের গলায় স্বর, বুটের শব্দ, কোথাও কোথাও আগুনের হালকা ধোঁয়া, সব মিলিয়ে যেন চারদিক এক একটা বিপজ্জনক পাজলের টুকরো। ঈশা প্রথমে ভেবেছিল অপেক্ষা করবে, কিছুক্ষণ পর পরিস্থিতি শান্ত হবে, তারপর সে বেরোবে। কিন্তু না, কেউ নড়ছে না। আর এভাবে সে সময় নষ্ট করতে পারবে না। তার হাতে সময় খুব কম। একই জায়গায় বারবার গার্ডরা হাঁটছে, টহল দিচ্ছে। এইভাবে দাঁড়িয়ে থাকলে কিছুই হবে না, সময় চলে যাচ্ছে। নিজের ভেতরে ভয়কে চেপে ধরে ঈশা এগিয়ে যায় ধীরে ধীরে, যে সামনে গিয়ে কিছু একটা করে ওদের চোখে আড়ালে বেরিয়ে যাবে। ঈশা কয়েক কদম এগোতেই আকাশ কেঁপে ওঠে বিকট শব্দে। একটার পর একটা হেলিকপ্টার ধর রেখা কেটে আকাশ চিরে নিচে নামছে তারা, যেন শিকারি বাজ ঝাঁপিয়ে পড়ছে শিকারের ওপর। তীব্র বাতাসে উড়ছে সবকিছু। ঈশার মুখ থেকে রক্ত সরে যায়। ভয়ের তীব্র শীত তার শির দ্বারা বেয়ে নেমে আসে। তার পা যেন জমে গেছে মাটির সাথে, পা চলছে না। ঈশা যেভাবে একটু আগে বের হয়েছিল তার থেকে দ্বিগুণ জোরে ছুটে গাছের আড়ালে গিয়ে লুকায়। এই হেলিকপ্টারগুলো কার সে জানে, খুব ভালো করেই জানে। এগুলো এসেছে তাকে খুঁজে বের করার জন্য, আবারও সেই আগুনে ফিরিয়ে নেওয়ার জন্য। তার অবস্থান জানতেই তো আকাশ থেকে নজর রাখা হচ্ছে। ঈশা জানে এইভাবে গাছের আড়ালে দাঁড়িয়ে থাকলে বেশিক্ষণ সে লুকিয়ে থাকতে পারবে না, ওদের চোখে পড়ে যাবে। ঈশার গলা শুকিয়ে আসছে ভয়ে। এদিকে হেলিকপ্টারের আওয়াজ শোনা যাচ্ছে, এগুলো এখানে ঘুরপাক খাচ্ছে। ঈশার মন মস্তিষ্ক বলছে পালা, বাঁচতে চাইলে পালা, কিন্তু শরীর অবশ হয়ে আসছে। ঈশা তড়িঘড়ি করে এদিক সেদিক দেখতে থাকে, কিন্তু কোথাও কিছু খুঁজে পায় না। সে এখান থেকে কোথায় যাবে জানে না। একটু দূরে একটা গাছের গোড়ায় সে একটা কোটর দেখতে পায়। ঈশা এক মুহূর্ত দেরি করে না, দৌড়ে গিয়ে ঢুকে পড়ে সেই গাছের কোটর মধ্যে। ভেতরটা আধার, কাঠের গন্ধ, ধুলা আর কিছু শুকনো পাতা। ঈশা ভয় পায় যদি সাপ থাকে, কিন্তু তবুও ওদের হাত থেকে বাঁচার জন্য ওখানে লুকিয়ে পড়ে। হেলিকপ্টারগুলো আকাশে গর্জে ওঠে। কয়েকটা ব্ল্যাক হেলিকপ্টার আকাশে চক্কর দিচ্ছে।
নিজের পুরো বর্ডার এলাকা জুড়ে স্টোলাইট ফেলে খুঁজে চলেছে কাউকে। হেলিকপ্টার থেকে ভেসে আসছে ইঞ্জিনের শব্দ, এক একটা গর্জনে যেন আকাশ ফেটে পড়েছে। একটি মাত্র মেয়েকে খুঁজতে এত তল্লাশি। বর্ডার এলাকার গাড়ির বহর থামে একে একে, চারপাশ থমথমে, চারদিকে শুধুই ধুলো, বাতাসে বারুদের গন্ধ। একটার পর একটা কনভয় থামে, প্রায় চল্লিশটি গাড়ি, দুশো জন গার্ড নেমে আসে, একে একে পুরো জায়গাটাকে ঘিরে ফেলে। বীরের গাড়ি থামে, ভিড় নেমে আসে। বীর এই মুহূর্তে যেন এক দানব। কালো শার্ট, পুরো কালো কোট, একটা গাঢ় অন্ধকার ছায়া তার শরীর জুড়ে, চোখে কালো সানগ্লাস, কিন্তু রাগের আগুন যেন ছলছল করছে ভেতর থেকে। তার মুখে কোনো শব্দ নেই, শুধু চোয়ালে পেশিগুলো কাঁপছে রাগে, ক্রোধে। নিকো, ডিয়েগো, মেটিয়াস সবাই একে একে নেমে আসছে তার পেছনে। চারপাশে গার্ডরাও লাইন করে দাঁড়ায়। সান্তিয়াগো টিয়াগো টেনে হিচড়ে গাড়ি থেকে নামিয়ে আনে। টিয়াগোর রক্তাক্ত কপালে ঘাম। ডেলমা ছেলেকে বাঁচাতে এগিয়ে যায়, ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। নিকো এগিয়ে এসে বলে, ঈশা কোথায়? এই জায়গা তো খালি। কণ্ঠে সন্দেহ, রাগ, হুমকি। টিয়াগো ভয়ে কাঁপতে কাঁপতে হাত জোড় করে বলে, বিশ্বাস করুন, আমি জানি না। ও এখানে থাকার কথা বলেছিল, কিন্তু এরপর ও কোথায় গেছে আমি জানি না। বীরের চোয়াল শক্ত, দাঁত কিরমির করে বলে ওঠে, এখানে থাকার কথা ছিল, তাহলে কোথায় গেল? তার কণ্ঠ যেন ঠান্ডা বরফের ভেজানো আগুন। ঈশা ভেতর থেকে বাইরে কিছু হচ্ছে বুঝতে পারছে না। শুধু একটু পরপর কিসের যেন শব্দ শোনা যাচ্ছে, কিন্তু বাইরে মুখ বের করে দেখার সাহস নেই তার। সে অপেক্ষায় আছে কখন সবকিছু শান্ত হবে আর সে বের হবে। ঈশা ভয়ে দোয়া দুরুদ পড়ছে যেন আল্লাহ তাকে রক্ষা করে, এদের হাত থেকে বাঁচায়। হঠাৎ নিকো খেপে ওঠে, টিয়াগোকে আঘাত করতে থাকে। বল, কোথায় ঈশা? কোথায় লুকিয়ে রেখেছিস? টিয়াগো পড়ে যায় মাটিতে, মুখে রক্ত, নাকে রক্ত, সারা মুখটা ফুলে গেছে। ডেলমা ছেলেকে বাঁচাতে বারবার ছুটে যাচ্ছে, চিৎকার করছে, আমার ছেলেকে মেরো না, কিছু জানে না ও। কিন্তু প্রতিবারই গার্ডরা ঠেলে ফেলে দিচ্ছে তাকে। মাঝবয়সী এই মা মাটিতে পড়ে যাচ্ছে, হাঁটু ছিঁড়ে যাচ্ছে, কিন্তু উঠে আবার ছেলের দিকে দৌড়াচ্ছে। এক মায়ের তার ছেলেকে বাঁচানোর জন্য আহাজারি কারোর চোখে লাগে না। তার একের পর এক আঘাত করতে থাকে টিয়াগোকে। টিয়াগো ভাঙা গলায় নিজের প্রাণ বাঁচাতে বলে, আমি ওনাকে এখানকার রাস্তায় বলে দিয়েছিলাম।
এদিকে আসছেন উনি, এখান থেকে তার যাওয়ার কথা। আমি কিছু করিনি, আমি ওনার কিছু করিনি, কোনো রকমে বলে টিয়াগো। চারপাশে জ্বলছে গাড়ির হেডলাইট, ধোঁয়ায় আচ্ছন্ন চারদিক, আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে বাতাসে। হঠাৎ কাঁপন ধরানো মাইকিং শুরু হয়। নিকো গম্ভীর গলায় বলে, ঈশা তুমি কোথায়? ভালোই ভালোই চলে এসো, না হলে কি হবে তুমি জানো। খুব ভালো করেই জানো, অতীত ভুলে যেও না। মনে রেখো, প্রতিবার ভুল করেছ, তার মূল্য দিতে হয়েছে। এবারেও তার ব্যতিক্রম হবে না। আরেকবার আরেকবার যদি এমন কিছু করো, তবে এবার শুধু তোমার না, তোমার চারপাশে সব কিছু শেষ হবে। তুমি কি চাও আবার তোমার পরিবারের কাউকে হারাতে? এই ভয়াল কণ্ঠে প্রতিটি শব্দ যেন ধারালো ছুরির মতো ঈশার বুকে বিঁধে। মনে পড়ে সাফার সেই নিথর শরীর, বড় ভাইয়ের মার খাওয়া দৃশ্য, তার ছোট্ট ছেলেটাকে মেরে ফেলার চেষ্টা। ঈশার হাত কাঁপছে, সে কানে হাত চেপে ধরে, কিন্তু আওয়াজ ঢোকে মাথার ভেতরে, হৃদয়ের গভীরে। সে কেঁদে ওঠে, আবার মুখে হাত চেপে ধরে যেন কান্নার শব্দ বাইরে না আসে। তবু তার দম বন্ধ হয়ে আসে। বীর দাঁড়িয়ে আছে গাড়ির পাশে। সময় পেরোচ্ছে, পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, কিন্তু ফলাফল শূন্য। বীর দু হাত মুষ্টিবদ্ধ করে রেখেছে, চোয়াল শক্ত, চোখে ক্রোধের আগুন। তার রাগ যেন গনগনে লাভার মতো ফুটে উঠেছে। বিড়বিড়িয়ে বলে, এই মেয়েটাকে যে আমি কি করব আমি নিজেও জানি না। সে নিজেকে বলেছে। বীর এক ছটকায় টেলমার দিকে ফিরে বলে, তুই তোর ছেলেকে বাঁচাতে চাস? টেলমা থরথর করে কাঁপতে কাঁপতে মাথা নাড়ে, কান্নার চোখ মুছে ভাসিয়ে দেয়। বীর ঠান্ডা গলায় হুঁশিয়ারি দেয়, তাহলে ওকে বল বের হয়ে আসতে এক্ষুনি, না হলে আমি তোদের কাউকে জ্যান্ত রাখবো না। বীরের নির্দেশ নিকো মাইক ডেলমার সামনে গিয়ে দেয়। ডেলমা মাইক ধরে কাঁপা গলায় বলতে থাকে, ঈশা মা, তোমার কাছে আমি ভিক্ষা চাইছি, দয়া করো আমাদের। তোমাকে ঘরে আশ্রয় দিয়েছিলাম, তো আমাকে সাহায্য করেছিলাম, আর সেই দয়াই আমাদের কাল হয়ে দাঁড়ালো। আমার ছেলেটাও আমার একমাত্র ছেলে, আমার আর কেউ নেই। আমি মেয়েটাকেও হারিয়েছি। প্লিজ মা, আমি তোমার পায়ে পড়ি, ওদের কাছ থেকে আমার ছেলেকে ফিরিয়ে দাও। তার কণ্ঠ ছিন্ন ভিন্ন হয়ে যায় কান্নায়। মাইকের প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে চারপাশে। সে আহাজারি যেন ভেদ করে ফেলে আকাশ। ঈশার হাত কাঁপছে, চোখে কান্না, মুখে হতাশা। ডেলমার আর্তনাদ আর ভিতরটা তোলপাড় করে দিচ্ছে। আমি তো চাইনি এভাবে কারো প্রাণ যাক, আমি তো শুধু মুক্তি চেয়েছিলাম। আল্লাহ, আমি তো শুধু মুক্তি চেয়েছিলাম। আমি তো কারো প্রাণনাশের কারণ হতে চাইনি। কিন্তু আমি জানি যদি ফিরে যাই আমি বাঁচব না, আমার আত্মাটা ধ্বংস হয়ে যাবে।
তার স্পর্শ, তার কণ্ঠ, তার চোখের দিকে তাকানো, সব কিছু বিষাক্ত। এই বিষাক্ত জীবন থেকে মৃত্যু ভালো। আমি কি করব? আমাকে সাহায্য করো। ভীর ভেবেছিল এটা কাজ দেবে, কিন্তু যখন এরপরও কোনো কিছু হলো না, তখনই ভীর গুলি করে টিয়াগোর পায়ে। শব্দে পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে প্রতিধ্বনি, আর একই সাথে ডেলমার হাহাকার, না, আমার ছেলে! চিৎকার করে ছেলের দিকে ঝাঁপিয়ে পড়ে ডেলমা। টিয়াগো ব্যথায় কোকিয়ে ওঠে। একটা অসহায় মায়ের মুখ ফাটা কান্না ছড়িয়ে পড়ে। ঈশা আর পারে না, তার শরীর ভারী হয়ে আসে, কিন্তু হৃদয়টা ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে ডেলমার কান্নায়। সে মাথা নিচু করে গভীর এক নিঃশ্বাস নেয়। সে আর নিতে পারছে না নিজের জন্যে অসহায় মানুষদের মৃত্যু। এর থেকে তার নিজেরই মরে যাওয়া ভালো। তার মনে হয় সাফা আপুর মতো নিজেও যদি মরে যেতাম তাহলে ভালো হতো। আমি পারলাম না আপু, আমি পারবো না। আমি তোমার মতো সাহসী না, আমি হেরে গেলাম। এসব ভাবতে ভাবতে ঈশা ধীরে ধীরে গাছের কোটর থেকে বেরিয়ে আসে। চাঁদের আলোয় ভেসে ওঠে তার মুখ ভয়ের ছায়া, কান্নার রেখা। আড়াল থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে ঈশায়া। এক একটা পা যেন তাকে টেনে নিচ্ছে নিজের শাস্তির দিকে। তার প্রতিটা কদমে যেন লেখা হচ্ছে তার নিজের মৃত্যুর রায়। অন্ধকার থেকে বেরিয়ে আসে সামনে। আবারও তাকে মুখোমুখি হতে হবে সেই মুখের সাথে, যার জন্যে আজ এত মৃত্যু, এত ধ্বংস, এত রক্ত। ঈশা কোনো কথা বলে না, শুধু চুপচাপ হাঁটে সামনে পুরনো সেই ঘরের দিকে। আবারও সেই খাঁচা, সেই বিছানা, সেই বন্ধ রুম, সেই হাতে নিজের তুলে দিতে। আলোয় আসে এক বন্দিনী। সে একদিকে এক মাফিয়ার হাত থেকে পালিয়েছিল, অন্যদিকে একজন অসহায় মায়ের কান্না থমকে গেছে।